আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান ইসলামী প্রশ্নোত্তর অনুষ্ঠান জানতে চাই জানাতে চাই। আজকে আমাদের নবম পর্ব। এই পর্বে আমরা জানার চেষ্টা করব রমজান মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমরা জানি অনেকেই অসাধু ব্যবসায়ীরা আছে, সিন্ডিকেট করে রোজাদারদেরকে কষ্ট দেওয়ার জন্য পণ্যের দাম বাড়িয়ে দেয়। এই বিষয়টি জানার জন্য আমরা এসেছি কুলিয়ারচর উপজেলার পশ্চিম গুবুরিয়া বড় জামে মসজিদ, ঐতিহ্যবাহী পূর্ব গুবুরিয়ার ঐতিহ্যবাহী বড় জামে মসজিদ। তো এই মসজিদ থেকে আমরা শুরু করছি। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন পবিত্র কোরআনে অসাধু ব্যবসায়ী যারা মানুষের কষ্ট দেওয়ার লক্ষ্যে প্রতারণা করে ব্যবসা করে, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাজিল করেছেন। এই সূরাটির নাম কি জানেন?
আমি বলতে পারবো না।
আচ্ছা, সমস্যা নাই, আমরা আপনাকে বলে দেব ইনশাল্লাহ। আপনি জানেন?
আমি জানি না।
বড় ভাই আপনি জানেন?
না, না, জানি না।
আচ্ছা, এই জিনিসটা কি জানা দরকার আছে না? আপনি জানেন না? আচ্ছা, সমস্যা নাই। আমরা জানি বাংলাদেশে অনেক অসাধু ব্যবসায়ীরা ইচ্ছা করেই সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিচ্ছে, কিন্তু এই অসাধু ব্যবসায়ীদের ব্যাপারে আপনি একজন মুসলমান হিসেবে আপনি কি উপদেশ দিবেন?
ওরা যাতে অসাধু ব্যবসায়িক যারা আছে তারা যাতে বিরত থাকে, যাতে এই অশালীন কাম যাতে না করে, ভালোভাবে যাতে এই তাকে ভালোভাবে যাতে আপনার ব্যবসা করতে পারে, আমি এটি দোয়া করি।
হ্যাঁ, পবিত্র কোরআনে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে, যারা অসৎভাবে ব্যবসা করে তাদের বিরুদ্ধে ব্যাপারে একটি সূরা আছে। এই সূরাটির নাম কি আপনি জানেন?
যে না।
আচ্ছা, না পারলে সমস্যা নাই, আমরা আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমরা জানি পবিত্র রমজান মাস এলেই বাংলাদেশে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা রোজাদারদেরকে কষ্ট দেওয়ার জন্য এবং অল্পতে বেশি লাভ করার জন্য ইচ্ছা করে সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দেয়। এটা কি আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আমি অবগত আছি। কারণ গত বছর আমি এই যে খেজুরটা দেখতেছেন, এই খেজুরটা আমি গত বছর কিনছিলাম হচ্ছে 90 টাকা করে, বুঝছেন, কেজি প্রতি 90 টাকা।
জি।
কিন্তু এবছর দেখা গেছে যে কেজি প্রতি 170 টাকা করে কিনতে হইতেছে। তো আমি যদি একজন ব্যবসায়ী হিসাবে যদি 170 টাকা করে কিনি, তাহলে গ্রাহক যারা ক্রেতা আছে তারা কি পরিমাণ তাদের যে আর্থিকভাবে যে যে সমস্যাটা হবে, এটা তো বিরাট ব্যাপক আকার ধারণ করবে।
ধন্যবাদ। আসলে কথাটা কিন্তু চরম বাস্তব একটি কথা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন ব্যবসায়ী কত চমৎকারভাবে কথাটা বললেন। ওনারা হচ্ছে সাধারণ ব্যবসায়ী, ওনাদের কোনো দোষ নেই, কিন্তু উপর থেকে যারা সিন্ডিকেট করে এই রোজাদার ভাই বোনদেরকে কষ্ট দিচ্ছে রমজান মাসে, তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য?
এখন আমরা যারা রোজাদার আছি, আমরা এখন যেহেতু
আপনি একজন রোজাদার এবং ব্যবসায়ী, যারা অসাধু ব্যবসায়ী তাদের ব্যাপারে আপনার কি বক্তব্য?
আমাদের বক্তব্য হচ্ছে যারা অসাধু ব্যবসায়ী তারা হচ্ছে প্রকৃত মুসলিম না, যার কারণে এরকমটা করতেছে। তাদের প্রতি আমার অনুরোধ রইল যে অন্তত পক্ষে যে অন্যান্য দেশে দেখা যাইতেছে যে রমজান মাস আসলে তারা বিভিন্ন দ্রব্যমূল্যের দাম কমিয়ে ফেলে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা উল্টোটা হচ্ছে। রমজান মাস আসলে তারা মনে করে যে গত বছর বা বিভিন্ন মাসে তারা কি পরিমাণ লাভ করছে ওইটা বিষয় না, তারা চিন্তা করে যে রমজান মাস আসলে তারা অধিক মুনাফা অর্জন করবে, সেই চিন্তা করে তারা রমজান মাসে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে ফেলে। তো আমি তাদেরকে অনুরোধ করব যে অন্ততপক্ষে রমজান মাসটা আপনারা মুসলিম হিসাবে দ্রব্যমূল্যের যাতে নিয়ন্ত্রণ থাকে, যাতে ক্রেতাগণ তাদের আওতাধীন তাদের যে সীমিত অর্থ দিয়ে যাতে দ্রব্যগুলো কিনতে পারে, তাদের প্রতি সেই অনুরোধটা আমি রাখলাম।
জাযাকাল্লাহু খায়রান ভাই, আপনি চমৎকার বলেছেন। আসলে এমনটি হওয়া উচিত। সম্মানিত দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছে সূরা মুতাফফিফিনের মধ্যে ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যে যারা ওজনে কম দেয়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইসা মিন্না মান গাশশা, যে ব্যক্তি প্রতারণা করে ব্যবসা করে সে আমার উম্মত নয়। তো আমাদের প্রিয় ভাই খুবই চমৎকার কথা বলেছেন। আমরা এই বিষয়গুলো যেন যারা অসাধু ব্যবসায়ী আছে তারা যেন একটু নজরে রাখে এবং আল্লাহকে যেন ভয় করে। রমজান মাস তাকওয়া অর্জনের মাস, আল্লাহকে যেন ভয় করে ব্যবসা বাণিজ্য করে। তো আপনি কি করছেন ভাই?
এই তো আমি, হ্যাঁ, আমি যারা আসতেছে আমি খুবই অল্প লাভে তাদেরকে দিতেছি। যেমন খেজুরটা দেখতেছেন, আমি একদম সীমিত লাভে 5 টাকা 10 টাকা এরকম লাভে আমি ছাড়তেছি আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো আমার তো আমি ছোট্ট নগণ্য একজন ব্যক্তি বা ছোট ব্যবসায়ী, আমি তো উপর মহল থেকে কিনে আনতে হয়। আমি যদি এদেশের রাজা বা এরকম মন্ত্রী হইতাম তাহলে অবশ্যই এই বিষয়ে আমি পদক্ষেপ নিতাম, কিন্তু আমার তো কিছু করার নাই এছাড়া আমার।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনার চমৎকার কথা বলার জন্য। আপনার কথার মাধ্যমে এই জাতি অনেক কিছু জানতে পারবে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে একটি ছোট্ট একটি বই উপহার। আমাদের সম্মানিত ভাই খুবই চমৎকার কথা বলেছেন, আমরা ওনার হাতে উপহারটি তুলে দিয়েছি। তো আজকের পর্বটি এখানেই শেষ। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো পর্বে ইনশাল্লাহ। এ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক এবং অসাধু ব্যবসায়ী যারা রয়েছে, সিন্ডিকেট যারা করে, তাদের কবল থেকে আমাদেরকে মুক্ত রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।